তুমি এবার কি শুরু করলে এখানে?
কি করছি, কি শুরু করলাম,
ওইটাতে জিজ্ঞাসা কি করছো তুমি?
কি করছি?
উকুন
উকুন
মানে উকুন না গাদা হয়েছে দেখো।
তো গাদা হয়েছে, তো আমি কি করব?
আরতে একদম উকুনের গাদা।
গাদা যারা যারা নিতে চাও উকুন তো বলে দেবে, আমি পার্সেল করে পাঠিয়ে দেব। তো আমার বরকে তো অনেক দিলাম, তো যারা যারা এবার নিতে চাও বলবে, আমি এখান থেকে পার্সেল করে পাঠিয়ে দেবো। দেখাচ্ছি, এখানে এসো, নিয়ে এসো,
হুম, দেখ দেখ, সত্যি সত্যি উকুনগুলো।
কাছে নিয়ে এসো, দেখতে পাবে না না হলে। এই দেখো উকুনগুলো, এই
বাবারে, সত্যি সত্যি।
যে উকুনগুলো সত্যি সত্যি আমার উকুন হয়েছে। তা আগেতে অত আমার উকুন ছিল না, মানে ছিলই না। তো জানি না কি কারণে আমার তো এত উকুন হয়ে গেছে। আর উকুন হয়েছে, তার সাথে সাথে আমার ড্যান্ড্রফও হয়েছে, আর আমার চুলগুলোও পড়ছে। আর এই যে একটা কিপটে কিপটে শালা, এ আমাকে কি বলবো, কিছু কিনে দেয় না, তাই জন্যে তো আমার উকুন ড্যান্ড্রফ এতগুলো।
যদি তার ওই ইয়ে লাগা, ওই ঝাঁটার উপরে ইয়ে আছে, ওই যে ওই কুন্দ্রি, ওটা মাথার মধ্যে লাগিয়ে দাও।
কি তোমার মাথা উল্টো পাল্টা বললেই হলো। সত্যি বলছি এত উকুন হয়েছে। এই দেখো উকুনগুলোকে মারছি এখন। আমার রক্ত চুষে চুষে আমাকে রোগা করে ফেললো। খা খা খা, আমায় চুষে চুষে খা, আর আমাকে চুষে চুষেই খাচ্ছে, জ্যান্ত খাচ্ছে আমাকে।
এত গরমে ওরাও কি করে সহ্য হচ্ছে ওদের।
ওটা সহ্য হচ্ছে। ওরা ভিটামিন প্রোটিন পাচ্ছে, কমপ্লেন বড় হচ্ছে, খাচ্ছে আমার রক্ত আর বড় হচ্ছে। কি বলবো, এদের আর কোনো কাজই নেই আমার রক্ত খাওয়া ছাড়া।
কই হাওয়া দিচ্ছে না, হাওয়া গরম কি, এই গরমের মধ্যে ঘরে তো থাকা যাচ্ছে না, তাই জন্য এই যে গাছের তলায় আছে, এই গাছের তলায় একটা আম গাছ, আর এদিকে জাম গাছ,
আর আমাদের দেখো প্রচুর জাম হয়েছে ওদিকে,
কাঁঠাল গাছ।
প্রচুর জাম হয়েছে, আর নিচে অনেকও পড়েছে। তুমি দেখাও না, তুমি ওদিকে গিয়ে যাও দেখাও। আমাকে খালি দেখাচ্ছে উকুন কিরম বার করছি না বার করছি।
ওই জাম পড়ে পড়ে গাদা হয়ে গেছে।
কারণ জাম পাকতে শুরু করলে না আর দুদিন থাকে না জাম, তো পাকতে শুরু করেছে তো ফটাফট করে পড়ছে, পাখিগুলোও খাচ্ছে। আর কত খাবো বলো তো, বেশিরভাগ জামই নষ্ট হয়ে যাচ্ছে। আর জাম অত খাওয়া যায় না।
খুব হাওয়া দিচ্ছে না, গরমে
কারেন্ট চলে গেছে, তাই হাওয়া দিচ্ছে না প্রকৃতি।
আরে তোমরা এই গরমে কিভাবে আছো, কেমন আছো, কমেন্টে জানাবে। কোথায় আছো?
না না, আমাদের দিকে গরম নেই, আমাদের দিকে এখন বরফ পড়ছে আমাদের দিকে। আর আমার চুল চুল পড়ে পড়ে না আমি টাকি হয়ে যাব। আর কালকে একটু বিয়ে বাড়ি ছিল আমাদের, বিয়ে বাড়ি খাওয়া টাওয়া হয়েছে। আর আজকে ভালো লাগছে না, আজকে কিরম যেন লাগছে। তো কালকে বিয়ে বাড়ি গেছিলাম, বেশ ডিজে ফিজে বাজছিল, অনেক হই হুল্লোড় করে আনন্দ করছিল, দেখছিলাম, মজা করছিলাম। আমরা অত ডিজেতে নাচ করিনি, তো তবু লোকে নাচ করছিল আর আমরা দেখছিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো একদম দেখছো না, তো বেশি বেশি করে দেখা যায় আমার ভিডিওগুলো, তো বেশি বেশি করে দেখবে আর আমাকে কমেন্ট করবে। তো কীরকম ভিডিও তোমরা দেখতে পছন্দ করো না করো, তোমরা বলবে, আমাকে জানাবে, তো আমি সেরকম মতো ভিডিও আনার চেষ্টা করব। তো তোমরা খুব খারাপ, আমার ভিডিওগুলো একদম দেখছো না, প্লিজ আমার ভিডিওগুলো দেখো তোমরা। এক্সট্রা বাকামি হয়ে গেল। এই দেখো আমার হেয়ার ফল কত হচ্ছে, সত্যি সত্যি টাকলি হয়ে যাব। এই চুলগুলো বেচে না কি নেবো বলো তো? চুল পড়ার আগে থেকে আমি নিজে থেকেই টাকলি হয়ে যাব। 4000 টাকা কিলো, তাই তো? চুল 4000 টাকা দিয়ে আমার অনেক কিছু হয়ে যাবে।
হুম
1 কিলো হবে?
হুম হুম।
হবে না, 1 কিলোও হবে না, 100 মনে হয় হবে না মনে হয়।
<coughs>